আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনের, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আজকে অনেক দিন পরে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের হ্যাচারিতে। জি, যে মোরগগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের হ্যাচারির টাইগারের মোরগ এবং টাইগারের মুরগি। এরাই হচ্ছে আমাদের প্যারেন্টস। এই প্যারেন্টস থেকেই আপনার যে আমাদের কাছ থেকে টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করছেন, এই প্যারেন্টস থেকেই আপনারা সংগ্রহ করছেন এবং এইরকমই হুবহু আপনাদের বাচ্চাগুলো এরকম করতে পারবেন। যদি আপনি প্যারেন্টস করতে চান আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে, তাহলে এরকম বড় করতে পারবেন। আর একটা মোরগের ওজন আছে প্রায় সাত কেজি এবং একটা মুরগির ওজন আছে সাড়ে তিন কেজি, কোনোটা চার কেজির কাছাকাছি। তাই দেরি না করে যারা শখের মুরগি পালন করতে চান, যারা অনেক বড় করতে চান টাইগার মুরগি মোরগ, তারা আমাদের কাছ থেকে বাচ্চা নিন। দেখুন, অনেকে প্যারেন্টস দেখতে চায়, আমরা কিন্তু প্যারেন্টস আগেও দেখাইছি, আজকে আবারও প্যারেন্টস দেখাতে আপনাদেরকে নিয়ে আসলাম। কিন্তু অনেকে প্যারেন্টস দেখায় না, ভুলভাল বলে আপনাদেরকে বুঝ দিয়ে আপনাদের কাছে মাল বিক্রি করে। কিন্তু না, আমাদের এখানে কোনো ধনফুন নেই, জুয়োফো নেই। আমরা এখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করছি, কোটি কোটি টাকা ব্যবসা করি। এই জন্য আমরা কোনো প্রকার ছলনা কিংবা প্রতারণার আশ্রয় নিই না। যেটা হয় আপনাদেরকে সরাসরি সব কিছুই দেখাই, আমি সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এই জন্য আজকে আবারও অনেক দিন পরে আপনাদেরকে হ্যাচারিতে নিয়ে আসলাম। আসলে হ্যাচারিতে সবসময় ঢোকা সম্ভব হয় না, কারণ এখানে ভাইরাস সিকিউরিটি একটা ব্যাপার আছে। যে হ্যাচারিতে কাজ করে সেই একমাত্র হ্যাচারির ভিতরে ঢুকবে, কিন্তু বহিরাগত কিংবা অন্য কেউ ঢুকতে পারবে না। যেহেতু আমি মার্কেটিংয়ে কাজ করি, আমি দোকানে কাজ করি, আমি খামারে কাজ করি, এই যে ভাইরাসের প্রবলেমের কারণে আমি সবসময় হ্যাচারির ভিতরে যাইতে পারি না। তারপরও চেষ্টা করি মাঝে মাঝে যে আপনাদেরকে দেখানোর জন্য। আগে একদিন আমি আপনাদেরকে দেখাইছি আমাদের এখান থেকে ডিম সংগ্রহ করার সময়। আজকে অনেক দিন পরে আপনাদেরকে দেখালাম। এই যে আমাদের প্যারেন্টস কিন্তু এখনও আছে। অনেকে বলতে পারে ভাই আপনাদের কি প্যারেন্টস শেষ হয়ে গেছে কিনা, কিন্তু না, আমাদের প্যারেন্টস এখনও আছে। ইনশাল্লাহ আরও ছয় মাস থেকে আট মাস পর্যন্ত আমরা এই প্যারেন্টস থেকে ডিম সংগ্রহ করে আপনাদের বাচ্চা দিব এবং আশা করি তার আগে আমরা আবার নতুন প্যারেন্টস তৈরি করব। জি দেখুন মোরগ দেখুন, এক একটা ছয় কেজি, সাড়ে ছয় কেজি, ছয় কেজি আটশো, সাত কেজি প্রায় আমাদের এই মোরগের ওজন। আমাদের এখানে টাইগার মোরগ আপনার মনে করেন যে আপনি চাইলে আমাদের কাছে বাচ্চা নিয়ে এরকম করে মোরগ তৈরি করতে পারবেন। অবশ্যই আপনাকে যত্ন নিতে হবে, অবশ্যই আপনাদের নির্দেশনা মেনে চলতে হবে, তাহলে এরকম মোরগ মুরগি করা সম্ভব। জি দেখুন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি মোরগগুলো। আমি মোরগের ভিডিওটাই বেশি করছি আজকে, মোরগগুলো দেখাচ্ছি। অনেকে বলে যে আমাদের মোরগ কেন এত বড় হয় না। অবশ্যই বড় হবে, আপনি যত্ন নেবেন এবং ঠিক মতন ভ্যাকসিন করবেন, ঠিক মতন খাবার দাবার দিবেন, এরকম মোরগ হবে ইনশাল্লাহ। ছয় মাসের ভিতরে তৈরি হয়ে যাবে আপনার সাত কেজি, সাড়ে ছয় কেজি মোরগ তৈরি হয়ে যাবে। কেন হবে না, আপনি যত্ন নিলে অবশ্যই হবে। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমার যাবেন, যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন।
যাদের টাইগার মুরগির বাচ্চার প্রয়োজন ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন। আপনি সরাসরি খুলনার জিরো পয়েন্ট এসে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আপনি যদি আমাদের প্যারেন্টস দেখতে চান অবশ্যই আমাদের দোকানে আসলে অবশ্যই আপনাদেরকে খামারে নিয়ে দেখাবো ইনশাল্লাহ। এ পর্যন্ত যারা এসে দেখতে চাইছে আমি তাদেরকে কখনোই বিমুখ করিনি, অবশ্যই তাদেরকে দেখাইছি। ওই যে দেখেন মুরগিগুলো না দেখেন, দেখেন মুরগিগুলো না দেখেন, মুরগিগুলোর কালারগুলো না দেখেন। টাইগারের কালার কিন্তু পাঁচ সাতটা কালার আসে, আমরা কিন্তু সবকটাই আপনাদেরকে দিছি এ পর্যন্ত এবং সবকটাই দেখাইছি। দেখুন ওই যে দূরে একটা মোরগ দেখা যাচ্ছে, কত উঁচু লম্বা এবং কত বলিষ্ঠ স্বাস্থ্য। আমাদের কাছ থেকে আপনি টাইগার মুরগির বাচ্চা সপ্তাহে দুই দিন পাবেন আমাদের হ্যাচারি, আর বাকি কয়দিন আপনার নাহার কাজীর নারিশের বাচ্চাও আমরা দিতে পারবো। আমরা অনেক আগে থেকেই এদের ডিলার। আপনারা যারা এখনও আমাদের কাছ থেকে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেননি, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করুন। ইনশাল্লাহ আপনি এ গ্রেডের বাচ্চা পাবেন এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন। মাত্র চল্লিশ দিনে এক কেজি ওজন হবে। আমাদের নিজেদের হ্যাচারি কিন্তু সুপার হাইব্রিডও আছে, আপনি চাইলে সুপার হাইব্রিডও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুপার হাইব্রিড সাতচল্লিশ থেকে পঞ্চাশ দিনে এক কেজি ওজন হয়ে থাকছে। যারা আমাদের কাছে তো অনলাইনের মাধ্যমে মাল ক্রয় করতে চান অবশ্যই মাথায় রাখবেন হান্ড্রেড পার্সেন্ট টাকা দেওয়ার পরে কিন্তু আমরা মাল ছাড়ি, এর আগে কোনো মাল ছাড়ি না। তাই অযথা আপনি ফোন করে অথবা মেসেজ দিয়ে ডিস্টার্ব করবেন না। আর আপনি চাইলে খুলনা জিরো পয়েন্ট এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। জুম্মা মোবারক হোক।